অবাক দৃষ্টিতে দেখি অনিন্দ্য রূপের মেয়ে, তুমি কোন রূপরাজ্যবাসী? তোমার অমোঘ কায়া অপূর্ব মায়ায় মাখা, ওষ্ঠ বাঁকা সুস্নিগ্ধ হাসি। তুমি কি রঙিন কোন রূপকথা কাহিনীর লাস্যময়ী লালপরী বুঝি? আমি তো তোমাকে খুঁজি দীর্ঘ জীবন ধরে, শুধু আমি তোমাকেই খুঁজি। এসো কাছে, আরো কাছে, মায়ার্ত হাসির মেয়ে, আসো আরো খুব কাছাকাছি।
হা হা হা, হাসি পায়। আমি কোনো পরী নই, কায়াধারী নারীরূপে আছি। আমি এক সাধারণ, অতিশয় সাধারণ মানুষের মেয়ে। আমি এই পৃথিবীর হয়তোবা ভালোবাসি অবারিত শ্যামলিমা, সবুজাভ অনাবিল শোভা প্রকৃতির। তাই এই প্রকৃতির সাথে আজ মিশে গেছে দেহ মন, উদাসীনী হৃদয় আমার। আমাকে ডেকো না কাছে, অযথা বাঁচতে ভালো। পড়ি না, পড়ি না কারো সাত নরিহার। আমি থাকি প্রকৃতির তরু বিথি মাটি জলে, অযথা মায়া বাড়িয়ে লাভ নেই কোনো।
যেও না, যেও না তুমি, থাকো কাছে আরো কিছু, অন্তত থির হয়ে খানিক শোনো। মেঘের কুমার আমি অসীম নীলের দেশে, আজন্ম অনাদিকাল আমি করি বাস। সাগরের জল থেকে আমার জন্ম, তাই ঝরিয়ে বৃষ্টি আমি হই ইতিহাস। মেঘের রাজ্য থেকে এসেছে কেমন করে জানে তা আকাশই সেই উদ্ভব বাণী। পৃথিবীতে এসে আমি হয়ে গেছি অবিকল রক্তে মাংসে গড়া মানব সন্তানী। তোমাকে পেলেই আমি সত্যিই ধন্য হই, প্রয়োজনে উড়ে যাব তোমার সাথে।
তা হয় না মেঘরাজ, তুমি থাকো তুমি হয়ে, আমি থাকি আমি হয়ে আমার মাঝেই। জানি তুমি ভালোবাসো, আমিও তো ভালোবাসি। আমাদের ভালোবাসা যেন না হারায়। মিলনের সংসারে লাভ ক্ষতি খুঁটিনাটি হিসাবের ঝামেলায় প্রেম উবে যায়।
তোমার পিয়াসী চোখে আমি থাকি পরী হয়ে, লাল পরী হয়ে আমি থাকব তোমার। যত দূরে যেই দেশে থাকি, যদি পরবাসে, হৃদয়ে হৃদয়ে মিশে রবে দুজনার।
হোক তবে তাই, হোক মধুর মিলন বাঁশি, নাই বা বাজল তাতে কি বা আসে যায়।
আমাদের ভালোবাসা শাশ্বত হয়ে রবে, প্রেমের অমোঘ বাণী ভাসবে হাওয়ায়।
মেঘরাজা লাল পরী এক হয়ে থেকে যাব, মিশে রব পৃথিবীর কাহিনীর মাঝে।
আমাকে ভাববে তুমি পৃথিবীর পার হতে, ধূসর আধারে ঘেরা দীপ জ্বলা সাঁঝে।
আমরা দুজন নই, দুজনেই এক হিয়া, একটি হৃদয় হয়ে কাটবে জীবন। যাই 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 চলে, কিছু কথা থাক থেমে, না বলা কথার মাঝে থাক দুটি মন।